ও বন্ধুগণ, তোমাদের জন্য আজকে আমি নিজের হাতে পিঠে বানিয়ে নিয়ে এলাম। আসলে ঠান্ডা পড়েছে তো, বেশ ঠান্ডা পড়েছে আমাদের এখানে, তো পিঠে তো খেতে হবে তাই না? আর কি হয়েছে বলো তো, আজকাল না মিষ্টি পিঠে ইচ্ছে হলেও খেতে পারছি না। মানে সবারই তো বোঝো যা অবস্থা চলছে, তার মধ্যেও তো একটু পিঠে খেতে হবে তাই না? তো দেখো আজকে না আমি পিঠে বানিয়েই ফেললাম। তো কিভাবে বানালাম তোমরা তো পরপর দেখতে পেলে। চালের গুঁড়ো নিলাম এক কাপ আর এক কাপ ময়দা, তার সাথে নিয়েছিলাম দুটো ডিম, নুন, খাবার সোডা আর গরম জল দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিলাম এক ঘন্টার জন্য। আর পিঠেটা কিন্তু আজকে ঝাল ঝাল পিঠে করব বললাম না, মিষ্টি পিঠে খেতে পারছি না, তার জন্য বানিয়ে নিলাম বাঁধাকপির পুর। ছোট ছোট টুকরো করে আলু কেটে ভালো করে নরম করে ভেজে নিলাম। আর এই যে সবকিছু কুটে রেখে দিয়েছি, তেলের মধ্যে দিয়ে দিলাম বাঁধাকপি কুচোনো, একটু মিহি করে কুচিয়েছিলাম। আর যেমন রুটিন মশলা থাকে, নুন, হলুদ, জিরের গুঁড়ো, আদা বাটা, এই আর কি সবকিছু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটু ভালো করে মুজিয়ে নিতে হবে, বুঝলে? ব্যাপারটা একটু মাখো মাখো হতে হবে। ব্যাস যখনই হয়ে যাবে উপর থেকে দিয়ে দিলাম টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি। এই জায়গায় কিন্তু আমি কাঁচা লঙ্কা চিড়ে দেইনি, কুচি কুচি কাঁচা লঙ্কা দিলাম। আর তার আর দিলাম হচ্ছে কড়াইশুঁটি। সবই নতুন শীতকালীন সবজি, দারুণ খেতে হবে। আর উপর থেকে এবার ভেজে রাখা আলু দিয়ে একদম পুর কিন্তু বানিয়ে ফেললাম। চলো এবারে বানিয়ে ফেলি পাটিসাপটা পিঠে। তো পাটিসাপটা পিঠেকে আরো একটু সুন্দর দেখতে করার জন্য আর একটু টুইস্ট নিয়ে এলাম। তো কি করলাম বলো তো, দু হাতা ব্যাটার কিন্তু আমি আলাদা করে নিয়ে তার মধ্যে একটু ফুড কালার মিশিয়ে নিয়েছি। এরপরে কড়াতে ভালো করে একটু ঘি মাখিয়ে নিয়ে ওই একটু ওই সসের বোতলে ভরে নিয়ে সুন্দর করে একটু ডিজাইন করে দিলাম। আমারটা সুন্দর হয়নি, তো যাই হোক একটু ইচ্ছে করলো সুন্দর করে ডিজাইন করা, তাই করলাম আর কি। এরপরে আর কি ওই যে বাঁধাকপির পুরটা দিয়ে এমনি করে এক এক করে অনেকগুলো ভেজে ফেলেছিলাম। তো খেতে তো বেশ হয়েছিল, আর কি বলবো, ওই দুধের স্বাদ ঘোলে মেটানোর মতো অবস্থা। যাই হোক এমনি করে বেশ কয়েকটা তো ভাজলাম। এবারে ভাবলাম পিঠে বানিয়েছি বললাম, অথচ সবটাই ঝাল ঝাল পিঠে করব, সেটা কেমন হয় বলো? এরপরে ভাবলাম ঠিক আছে তাহলে একটু পুর মানে মিষ্টি পুর দিয়ে করা যাক। তো সেই মতো একটু পুরও বানিয়ে ফেলেছি আর কি, ওই নারকোল, মাওয়া, এই ক্ষীর ফির এইসব দিয়ে একটু ভালো করে একটা পুর বানিয়ে নিয়েছি। তো এই ঝাল ঝাল পিঠেগুলো তুলে নেওয়ার পরে ওই মিষ্টি মিষ্টি পিঠেও কটা বানিয়ে ফেলেছি। তো যাই হোক বন্ধুরা, খেতে না দারুণ হয়েছিল, দেখতে অতটা ভালো হয়নি, আসলে আমারই পছন্দ হয়নি, তোমাদের কি আর হবে বলো। এরপরে যখন করব তখন আরো সুন্দর করে করব। এই ডিজাইনটা আমি ফার্স্ট টাইম করেছিলাম, তো আমার তো বেশ ভালো লেগেছিল। আর এই দেখো এবার কিন্তু মিষ্টি পিঠে তৈরি করছি।
আসলে ঝাল খাওয়ার পরে একটু মিষ্টি পিঠে মুখে পড়লে তাহলে কিন্তু বেশ ভালো লাগবে। যাই হোক, আমার বাড়ির সবাই খেয়ে বলেছে দারুণ হয়েছে, ব্যাস এতেই আমার মিষ্টি মুখে হাসি ফুটে উঠেছে আর কি। যাই হোক, চলো এবার সবার জন্য প্লেট সাজিয়ে টেবিলে নিয়ে যাব আর সবাই মিলে একসাথে বসে পিঠে এনজয় করব। আর তোমরা যারা যারা এখনো পিঠে বানাওনি তারা কিন্তু পিঠে বানিয়ে ফেলো ঝটপট।